আজকে আপনারা শিখতে চলেছেন কিভাবে থ্রিডি কার্টুন তৈরি করতে হয় ওবি গুগলের AI ব্যবহার করে। ওবি আপনারা ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এবং এক টাকাও চার্জেস লাগবে না। এটি আপনারা কিভাবে করতে পারবেন আগে আপনারা কার্টুনটা দেখেন, এরপরে প্রসেসটা আমি বলছি।
এই গল্পটা খুব ভালো। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রকৃতির সম্মান করা দরকার। যদি আমরা জঙ্গল নষ্ট করি, তাহলে পশুদের থাকার জায়গা থাকে না, আর তখন ওরা গ্রামে চলে আসে। গাছ লাগিয়ে জঙ্গল ঠিক করলে পরিবেশও ভালো থাকে আর মানুষও নিরাপদে থাকতে পারে।
ভিডিওটা শুরু করার আগে ফটোফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারেন, এরকম ইউনিক ইউনিক তথ্য আপনারা জানতে পারবেন। চলেন আমরা শুরু করি। চ্যাট জিপিটিটা আপনারা ওপেন করবেন। চ্যাট জিপিটিটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে এবং আপনাদের কাছে যদি চ্যাট জিপিটিটা না থাকে এটা আপনারা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আমি এখানে লিখেছি একটা গ্রামে হাতি আর বাঘ গিয়ে স্টোরি আইডিয়া। তো এইভাবে আপনারা লিখতে পারেন এবং আপনাদের যেরকম ধরনের ইচ্ছে করবে সেরকম ধরনের আপনারা এখানে লিখবেন। লেখার পরে এখানে আপনারা পাশে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। চ্যাট জিপিটি কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু স্টোরি ক্রিয়েট করে দিয়েছে। এইভাবে কিন্তু আপনাদেরও দেবে, চ্যাট জিপিটি আপনাদের স্টোরি ক্রিয়েট করে দেবে এবং আপনাদের সামনে হয়তো পাঁচ ছয়টা অপশন শো করে দেবে এবং যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা কপি করে নেবেন যেটা আপনাদের পছন্দ হবে। আপনারা গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে লিখবেন Google studio AI. লেখার পরে আপনারা এখানে সার্চ করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখবেন কি উপরে লেখা আছে Google AI studio, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখবেন পাশে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, পাশে দেখেন লেখা আছে ভিও, ভিওতে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা যে চ্যাট জিপিটি থেকে যে আপনারা কপি করে আনছেন এখানে আপনারা পেস্ট করবেন। আমার মতন এরকম পেস্ট করার পরে পাশে দেখবেন কি দুটো অপশন আছে, এখানে আপনারা ভার্টিক্যাল সাইজ রাখবেন নাকি আপনারা আরোভাবে রাখবেন, এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। পাশে দেখেন লেখা আছে রুন কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো আপনাদের দশ সেকেন্ড মতন টাইম যাবে, দশ সেকেন্ড আপনারা ওয়েট করবেন। ভিডিও কিন্তু আমরা কিন্তু জেনারেট করে দিয়েছে, এইভাবে আপনাদেরও দেবে। দেখেন এটা আপনাদের অন করে দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে কিভাবে ডাউনলোড করবেন, পাশে দেখেন এখানে অপশন আছে ডাউনলোড, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের গ্যালারিতে শো হয়ে যাবে। এখান থেকে আপনারা ভিডিও ক্রিয়েট করেছেন এবং আপনারা ভয়েস কিভাবে ক্রিয়েট করবেন, পাশে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন।
আপনারা যে সার্চ জিপিটি থেকে যে কপি করে আনছেন এখানে আপনারা পেস্ট করবেন, এখানে আপনারা পেস্ট করবেন আমার মতন। পেস্ট করার পরে পাশে দেখেন কি লেখা আছে, রুন কন্ট্রোলে ক্লিক করবেন। ভয়েস কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। দেখো এখানে কিন্তু দশ সেকেন্ডে ভয়েস কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। এবং এটা আপনারা কী করে ডাউনলোড করবেন, পাশে দেখেন থ্রি ডট আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ডাউনলোড অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটা যদি হেল্পফুল হয় লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।